Sourav Ganguly কি বিজেপিতে যোগ দেবেন? Sourav Ganguly কি বিজেপির মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী? Sourav Ganguly কি বিজেপির হয়ে পশ্চিমবঙ্গে ভোট প্রচারে থাকছেন? এরকম হাজারো প্রশ্ন এখন বাংলা রাজনীতির কেন্দ্রবিন্দুতে, বলা ভালো মিডিয়া প্রচারের কেন্দ্রবিন্দুতে। কারণ টেলিভিশন চ্যানেলের রোজগার বাড়ছে এসব দেখিয়ে। বিজেপি নেতারা সস্তায় প্রচার পাচ্ছেন, ঘন ঘন ক্যামেরায় মুখ দেখাচ্ছেন দিলীপ ঘোষ, মুকুল রায়। উল্টো দিকে একটু আধটু বেকায়দায় পড়ছেন তৃণমূল সিপিআইএম নেতারা। Sourav Ganguly বাঙালির আইকন। দাদাকে নিয়ে মেতেছেন বুদ্ধদেব ভট্টাচার্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অমিত শাহ সকলেই। সাফল্যের একেবারে চূড়ায় থাকা একজন ক্রিকেটার এবং প্রাক্তন ভারতীয় ক্যাপ্টেনকে কখনোই রাজনৈতিক নেতা নেতৃত্ব চটাতে চান না। সিপিআইএম নেতা অশোক ভট্টাচার্যের সাথে তার ভালো সম্পর্কের কথা সকলেরই জানা। আবার ইদানিং ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ায় অমিত শাহের সাথে Sourav Ganguly র বেশ মাখামাখি ভাব। দু হাজার চোদ্দো সালে শোনা গিয়েছিল বিজেপি নাকি দাদাকে দেশের ক্রীড়ামন্ত্রী করতে চেয়ে ভোটে দাঁড় করাতে চেয়েছিল, কিন্তু তা গুজব হিসেবেই থেকে গেছে দেশবাসীর মনে। Sourav Ganguly দাদাগিরি করেন। Sourav Ganguly বাংলা সিরিয়ালে গেস্ট অ্যাপিয়ারেন্স রাখেন। Sourav Ganguly সিএবির সভাপতি, Sourav Ganguly বিসিসিআই এর সভাপতি, Sourav Ganguly হোটেল মালিক, Sourav Ganguly ক্রিকেট একাডেমি চালান। এছাড়াও তার সবচাইতে বড় পরিচয় তিনি প্রাক্তন ভারতীয় ক্রিকেটার, ক্যাপ্টেন। ক্ষমতার এভাবে কেন্দ্রবিন্দুতে থাকার পরেও মানুষটা যদি আরও কিছু করতে চান তবে তাকে রাজনীতিতে আসতেই হবে। অমিত শাহের ছেলে জয় শাহের প্রতি তার আনুগত্য, পদ্মপাল জগদীপ ধনকরের সাথে তার সাক্ষাৎ বারবার মহারাজের বিজেপি যোগদানকে ত্বরান্বিত করেছে, মিডিয়া চর্চায় উঠে আসছে। Sourav Ganguly বিজেপিতে যোগ দেবেন কিনা সে কথা আমার জানা নেই, কিন্তু বিজেপি সমর্থকরা ধরে নিয়েছেন বিজেপিতে যোগ দেওয়ার পরেই তাকে বাংলার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করা হবে। ঠিক যখন অমিত শাহ প্রেস কনফারেন্স করে বলেছেন বাংলা থেকেই কাউকে মুখ্যমন্ত্রী করা হবে, ফলত Sourav Ganguly বিজেপিতে যোগ দেবেন কিনা সেটা যখনই চর্চা হচ্ছে তখনই আদতে ফায়দা লুটছে বিজেপি। ব্যাপারটা জিইয়ে রাখার জন্য দিলীপ ঘোষ থেকে মুকুল রায় সকলেই তাল মেলাচ্ছেন মিডিয়ার সাথে। তৃণমূল পড়েছে মহাফাপড়ে, তারা কোন দিকে যায়? আর যাই হোক, Sourav Ganguly কে নিয়ে তো আর কিছু একটা বলে দেওয়া যায় না। Sourav Ganguly পদ্মফুলে যোগ দেবেন কিনা, অমিত শাহের সাথে মিছিলে হাঁটবেন কিনা, দিলীপ ঘোষের সাথে বসে দুধের মাঝে সোনা খুঁজবেন কিনা সেটা সময় বলবে। কিন্তু মিডিয়ার দায়িত্ব এসব মুখরোচক জিনিস নিয়ে ব্রেকিং নিউজ বানানো, দেদার পয়সা রোজগার করা, আর সেটাই চলছে, আর আগামী দিনেও চলবে। ভালো থাকুন, ব্রেকিং নিউজ থেকে দূরে থাকুন।